অনেক মানুষ আমাদেরকে কোয়েশ্চেন করে তার সিমেন পাতলা, তাদের জন্য প্রাকৃতিক যে করণীয় সেটা হলো অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করা। কোন কোন ভিটামিনগুলো antioxidant? Vitamin A, vitamin C, vitamin E. তাহলে আপনাকে নিয়মিত এই তিনটা ভিটামিন যুক্ত যে খাবার সেগুলো গ্রহণ করতে হবে। দ্বিতীয় নম্বর যে পয়েন্ট সেটা হলো খনিজ সমৃদ্ধ খাওয়া, মানে যে সকল খাবারে দেখবে প্রচুর পরিমাণ জিঙ্ক রয়েছে সে সকল খাবারগুলো গ্রহণ করলে তাহলে বীর্যের পরিমাণ বাড়তে থাকবে। তৃতীয় নাম্বার বদভ্যাস দূর করা। যেমন আপনি যদি বিভিন্ন রকমের ধূমপান বা মাদক বা বিভিন্ন রকমের যেগুলা খারাপ এডিক্টেড থাকে সেগুলা বাদ দিতে পারলে তাহলে দেখবেন আপনার বীর্যের গুণগত মানটা বাড়তে থাকবে। তবে আপনার অন্তত তিন মাস পর পর সিমেন অ্যানালাইসিস করা দরকার যে তার সেখানে পরিমাণটা কেমন এবং তার মোটিলিটি কেমন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বীর্যটা পাতলা নাকি গাঢ়।